ফ্রেন্ড, মূলত এটা কিন্তু মসজিদই, একেবারে খুব সুন্দর একটা মসজিদ। আজান দিচ্ছে, যার কারণে বুঝতে পারছি যে এটা মসজিদ। আর এখানকার মসজিদ বা এখানকার যারা সুলতান তাদের বাড়ি বাড়িগুলো অনেকটা সেম আকৃতি, যার কারণে একটু বুঝতে সমস্যা হয়ে যায় মসজিদ নাকি বাড়ি। তবে এখন আজান শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা একটা মসজিদ। খুব সুন্দর, দেখুন, ওয়াও, খুব সুন্দর একটি মসজিদ। টুরিস্টরা এসে এখানে ভিড় জমেছে। সবাই একসাথে যাচ্ছি খুব কাছ থেকে দেখার জন্য মসজিদটি। খুবই দারুণ একটু ন্যাচারাল এরিয়া এটা, কুয়ালালামপুর সামনে লিখা। এই যে বলছিলাম যে সামাদ বাড়ি, আব্দুল sultan abdul samad building, এই যে এগুলো। আমি এখন আছি কুয়ালালামপুরের আহ কুয়ালালামপুরের সুলতান সামাদ বিল্ডিং এর সামনে। বাম পাশে একটা মসজিদ দারুণ, আর বাম পাশে হচ্ছে বাড়ি, সুলতান সামাদ বাড়ি। দেখুন খুব সুন্দর, আর ঠিক আমাদের দেশের রাজবাড়ির রাজবাড়ির মতো বা জমিদার বাড়ির মতো বিল্ডিংটা। সুন্দর লাগছে অ্যাকচুয়ালি, দারুণ। সবাই কিন্তু এখানে আসছে অ্যাকচুয়ালি, অনেক টুরিস্ট আসছে, অনেক টুরিস্ট আসছে এখানে এটা ভিজিট করার জন্য। অনেকে ফ্যামিলি বা পুরো ফ্যামিলি মেম্বার সহ আসছে, অনেকে টিম ওয়াইজ আসছে। দারুণ লাগছে। ফ্রেন্ড, আমি এখন আছি সুলতান সামাদ বিল্ডিং এর সামনে। আমার বাম পাশে হচ্ছে সুলতান সামাদ বিল্ডিং, আর ডান পাশে হচ্ছে একটা মসজিদ। মনে হয় উনি হয়তো মসজিদটি তৈরি করেছে। মসজিদের চারদিকে জলপ্রপাত, ঠিক মাঝে কিন্তু মসজিদটি। খুবই দারুণ, অত্যন্ত পরিপাটি একটি আমরা যাচ্ছি ওই সেটটাতে, আমি দেখাই বাড়িটা একটু। এই বাড়িটা, আমি বাম পাশে হেঁটে হেঁটে আসলে বাড়িটার ভিতরে প্রবেশ করব। ন্যাচারাল একটি পরিবেশ। আসলে এরিয়াটি অনেক বড়, যে বিল্ডিংটা সুলতান সামাদের যে বিল্ডিংটা সেটার এরিয়া কিন্তু অনেক বড়। হুম, এটা বোধহয় অনেক পুরনো একটি বাড়ি, শত বছর হবে হয়তো, শত শত বছর আগে হয়তো এটা তৈরি করেছে। এই যে দেখুন sultan abdul samad building. মানে আমি কিন্তু আমাদের দেশের জমিদার বাড়ির ফিল পাচ্ছি এখানে সত্যি বলতে। ওয়াও, অনেক টুরিস্টরা আসছে আমার সাথে, চমৎকার লাগছে। এটা নির্মাণ শৈলী যেহেতু শত বছর আগে, তো ওই আঙ্গিকে কিন্তু এটা তৈরি করেছে, যে রাজা বাদশাদের বাড়ি ওই টাইপের। আমরা আসলে ব্রিজের উপরে যাব, ওখানটায় গিয়ে কিছু ছবি তুলতে হবে বাড়িটা সহ। আমি একজাক্ট ওই পাশটাতে যাব না, আমি বাড়িটার ভিতরে যাব। বাড়িটার সাইডটা আমাকে দেখতে হবে।